সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো খতিয়ানের শ্রেণীর সমস্যা নিয়ে। তো অনেকের জমির দেখা যাচ্ছে আরওআরে বা এসএতে আপনার শ্রেণী ছিল কান্দা বা নামা, কিন্তু বিআরএস এ সেটা বিল হয়ে গিয়েছে অথবা খাল আছে। অনেক সময় অনেকের জমি দেখা যায় অর্থাৎ কৃষি জমি সেটা রাস্তা হিসেবে লিপিবদ্ধ আছে। আমি এরকম অনেক প্রবলেম পেয়েছি, একই দাগ এক বাইয়ের খতিয়ানে আসছে কান্দা, আর এক বাইয়ের খতিয়ানে আসছে রাস্তা। তো সেক্ষেত্রে আপনি এরকম যদি প্রবলেম আসে এবং রাস্তা, বিল, খাল এরকমগুলো আপনি নামজারি করতে পারবেন না এখন, অথবা আপনার জমিটা আগে কান্দা ছিল এখন নামা, অবশ্যই নামা থেকে কান্দা যায় না এবং বিলকে অবশ্যই আপনাকে হট করেই এসিলেন মহোদয় আপনাকে সংশোধন করে দিবে না। সেক্ষেত্রে আপনার কি কি প্রমাণক লাগবে এবং কিভাবে আপনি সেটা সংশোধন করবেন? অবশ্যই আপনারা প্রথম কাজটাই হবে আপনার আরওআর বা SA SA খতিয়ানটা সেটেলমেন্ট থেকে অথবা যেখানে আপনি পাবেন সার্টিফাইড কপিটা উঠিয়ে নেওয়া যে এখানে আসলে কি ছিল। সেখানে যদি আপনার নামা থাকে কিন্তু এখন বিল আসছে, তো সেক্ষেত্রে আপনি আপনার যে নর্মালি আমরা যেভাবে মিসকেস ব্যাপারটা লিখি ঠিক এভাবে বরাবর সহকারী কমিশনার ভূমি এবং বিষয় করণিক ভুল সংশোধনের জন্য আবেদন। পরবর্তীতে আপনার যথাযথ দিয়ে আপনি বিস্তারিতটা লিখলেন, পরবর্তীতে আপনি তফসিল দিবেন, এই দাগ আরও আরের দাগটা দিয়ে শ্রেণী অমুক ছিল এরকম এবং সঠিক, এরপরে বিআরএসটা দিয়ে যে আরও আর এত দাগ, এটা আগে নামা ছিল এখন বিল আসছে, বিলের তফসিলটা দিয়ে দিবেন। যে আপনি যেটা সংশোধন করতে চান সেটা আবার দিয়ে দিবেন, দিয়ে আপনার নাম দিয়ে এবং আপনি একটা বিশ টাকার কোর্ট ফি দিয়ে আপনি আবেদনটা শুরু করলেন। তো সেক্ষেত্রে অবশ্যই প্রমাণক হিসেবে আপনি কি দিবেন বা সংযুক্তি হিসেবে আপনি আরও আর খতিয়ান দিবেন এবং বর্তমান যে মাঠের পরিস্থিতি আছে ওটা আসলে কি বিলের জমি নাকি নামার জমি বা কীরকম পজিশন আছে। অনেক সময় দেখা যায় নামাতে অনেকে বাড়ি বান্ধা আছে বা কিন্তু আগে এখন কিন্তু শ্রেণী হিসেবে বিল আসছে, যেহেতু চৌরাশি সালে আপনার বা পঁচাশি ছিয়াশি এরকম টাইপের রেকর্ড হয়েছে, কিন্তু এখন এসে এটা আসলে নামাতে বিলে নেই, কিন্তু আপনার শ্রেণীটা যেহেতু বিলে হয়েছে আপনার প্রমাণক হিসেবে আগের যে রেকর্ড আছে ওই রেকর্ডটা আপনাকে মূলত এখানে শো করতে হবে। এর তখন আপনি এবং ওই জায়গার যে ছবি আছে ওটা সব আপনি অ্যাড করে দিয়ে আপনি আবেদনটা করলেন। তো আবেদন করার পর আপনার এসিলের মধ্যে এটা যখন আপনার অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করার পরে আপনার উনি এটা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে পাঠাবেন, উনি ওনার জায়গাটা দেখে এবং ওনার যে দলিলপত্র আছে, দলিল দস্তাবেজ ইউনিয়ন ভূমি সহকারী অফিসে, তো ইউনিয়ন থেকে দেখে উনি তথ্য প্রেরণ করবেন যে না আসলে এটা শ্রেণী হিসাবে নামা দেওয়া যায়, কারণ যেহেতু উনি আগে একটা নামাই ছিল, এখন ভুলক্রমে বিল আসছে। যদি আপনি বিল দেখে আপনি আবার নামা করতে চান, বিল ছিল আসলে বাস্তবিক অর্থে বিল, এখন নামা করতে চান, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে অবশ্যই এটা সার্ভে, আর আমি আগে এবং সার্ভেয়ারে ই করে দেখবে যে আসলে এটা দেওয়া যায় কিনা। এটা আসলে ডিসি অফিসের কাজ। ডিসি মহোদয় যদি মনে করেন যে এটা আসলে বিল থেকে নামা করা যায় তাহলে এটা করবে। আর এসিলেন্ট অফিসেও যখন আপনার যদি অধিকতর তদন্তের প্রয়োজন হয়, পাশের জমি যদি আপনার বিল থাকে, তাহলে অবশ্যই আপনার এই জায়গাটা আবার সার্ভেয়ার দিয়ে দেখবে যে আসলে এটা কি বিলের জমি কিনা। তো সব কিছু যাচাই বাছাই করার পরেই আপনার এটা উনি একটা বিবেচনায় নেবে যে আসলে এটা আপনাকে নামা হিসেবে নামা শ্রেণীতে পরিণত করে আপনাকে কোনো অর্ডার দিবে কিনা। যদি মনে করেন যে না আসলে এটা নামা ছিল এবং সকল তথ্যের ভিত্তিতে উনি এটা নামা করে দিতে পারবেন, যেহেতু প্রমাণ হিসাবে ওনার কাছে একটা তথ্য আছে। যদি ওনার কাছে কোনো প্রমাণ না থাকে তাহলে অবশ্যই আপনার এটা দিতে চাইবেন না, তবে অনেক সময় উনি শ্রেণী পরিবর্তন করেও থাকেন। তো প্রিয় ভিউয়ার্স, কী কী লাগবে এবং কিভাবে প্রসেসটা মেনটেন হবে আশা করি আপনাদেরকে আমি কিছুটা ধারণা দিতে পেরেছি। তারপরে যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের এই প্রবলেমগুলো সলভ করার জন্য। আজ এ পর্যন্তই, পরবর্তী অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।